Welcome Bokom বকমের আজকের আড্ডায়। ফিল্ম টিল্মের আজকের এপিসোড একটু অন্যরকম হতে চলেছে, সেটা দেখেই বুঝতে পারছেন, কারণ আজকে আলোচনা করব আমরা এমন একটা ছবি নিয়ে যেটা রিসেন্ট টাইমসে আমাদের দেখা one of the best work, যেটা Hindi cinema এবং যেটা বলিউড নয় হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে বিলং করে।
Absolutely correct.
আজকের আলোচনায় আমার একজন অতিথি আছে, আমার অতিথির নাম রোহিণী।
হ্যালো.
আর আজকে আমরা আলোচনা করতে চলেছি কি নিয়ে?
Laapataa Ladies.
যখন ধোবিঘাট রিলিজ করেছিল আমরা দুজনেই তখন কলেজে পড়ি, দুজনেই সিনেমা নিয়ে পড়াশোনা করছি, এবং ধোবিঘাট যখন এসছিল like it was like something new, মানে এরকম স্টাইল অফ ট্রিটমেন্ট হিন্দি সিনেমার তরফ থেকে আমরা কেউ দেখিনি।
আর তখন মানে it was how many years back?
Two thousand eleven two thousand eleven
Two thousand eleven. So ওই টাইমে এরকম একটা ছবি, হ্যাঁ,
অনবদ্য অনবদ্য একটা ট্রিটমেন্ট, অন্য ধরা ঘরানার ছবি।
হুম,
এবং তারপর তেরো বছর কেটে গেছে, সেই ডিরেক্টর কোনো ছবি করেনি, তাকে আমরা একজন সুপারস্টারের বউ হিসেবেই শুধুমাত্র চিনে এসেছি, অথচ উনি ওয়ান অফ the, আমার মতে one of the most talented একজন স্টোরি টেলার, এবং সেটা প্রমাণ করে দিয়েছেন আবার উনি যখন তার সেকেন্ড ছবি বানিয়েছেন যেটা Laapataa Ladies.
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। এবার Laapataa Ladies মানে as the name suggest, it is all about the ladies in the film. আর এখানে প্রত্যেকটা মহিলা চরিত্র ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট। মানে যে হয়তো খুব ছোট্ট একটা টাইম স্প্যানের জন্য এসছে, আমি বলবো কোন চরিত্রটার কথা বলছি, সেও কিন্তু একটা মার্ক ফেলে যায়। তো এবার এখানে মেন গল্পটা হলো দুটো ব্রাইডকে নিয়ে, দুটো ইয়াং ব্রাইড যারা মিসপ্লেস হয়ে গেছে ট্রেনে, কারণ একসাথেই এরকম দুটো কাপল উঠেছিল বিয়ে করে সদ্য সদ্য নিজেদের নিজেদের গ্রামে যাবে বলে। এবার যখন ছবিটা গ্র্যাজুয়ালি প্রোগ্রেস করে আমরা দেখি যে এই দুটো ব্রাইড কিন্তু দুজনের থেকে ভীষণ ডিফারেন্ট। একটা মেয়ে অন ওয়ান হ্যান্ড, মানে ফুল যেই ক্যারেক্টারটি, ও অনেক কম বয়স, she is a young bride, ভীষণ ইনোসেন্ট, খুব ইনিশিয়ালি আমরা দেখি যে ভীষণ লাভেবল, খুব অডরেবল একটা মেয়ে, not very independent. আর ওকে দেখেই না আমাদের মনে হবে যে হ্যাঁ, she should be protected, একটু প্রোটেক্ট করি, মানে যাতে ওর কোনো ক্ষতি না হয়। On the other hand Jaya বলে আরেকজন যে ব্রাইড, সে কিন্তু ম্যাচিওর, হ্যাঁ, মানে মানে ম্যাচিওর মানে not only in the thoughts but সব দিক থেকে ম্যাচিওর। মানে ও কিন্তু অনেক বেশি ইন্ডিপেন্ডেন্ট, অনেক বেশি প্রোগ্রেসিভ। ও নিজের আইডেন্টিটিটা বা যে কোনো মানুষের জন্য তাদের আইডেন্টিটিটা কতটা ইম্পর্টেন্ট সেটা ওর কাছে বেশি জরুরি। ও শুধুমাত্র একটা বউ হয়ে, কারোর বউ হয়ে থাকতে নারাজ, ও থাকতে চায় না ওভাবে। তো এবার দুজনের জার্নিটা মানে ফুলের এই যে একটা ইনোসেন্ট মেয়ের থেকে, মানে ইনিশিয়ালি আমরা দেখি যে ফুল হয়তো খুব একটা ইনোসেন্ট মেয়ে, কিন্তু সিনেমার শেষে গিয়ে আমরা দেখবো যে ওর ইনোসেন্সটা না খুব অ্যাওয়্যার ইনোসেন্স হয়ে যায়।
হুম।
মানে she is very aware, she is very she still very innocent but very very aware of what is happening and she is very একটা একটা অ্যান্ড ও বুঝতে পারে যে আইডেন্টিটি কতটা ইম্পর্টেন্ট, এটাও রিয়েলাইজ করে।
হ্যাঁ, plus একটা ইন্ডিভিজুয়ালিটি গ্রো করে। হ্যাঁ, রাইট রাইট।
আর Jaya on the other hand,
তার আগে অবধি ফুলের আইডেন্টিটি এটাই ছিল যে ও দীপকের বউ হতে চায়।
right, আর আমার মনে হয় যে আমার পার্সোনালি মনে হচ্ছে যে Jaya on the other hand, অন্য ব্রাইডটা যে যেরকমভাবে সিনেমাটা প্রোগ্রেস করে আমরা ওকে দেখি যে ও হয়তো নিজের জন্যই ভাবছে, নিজের জন্যই করছে, কি করছে ইনিশিয়ালি বোঝা যায় না। হ্যাঁ, ইনিশিয়ালি কিছু কিছু মনে হয় যে কিছু unscrupulous activities she is doing, যে হ্যাঁ সিম চেঞ্জ করছে, সিম জ্বালাচ্ছে এটসেট্রা। বাট যেরকম সিনেমাটা প্রোগ্রেস করে আমরা না বুঝি যে she is very helpful, ও ভীষণভাবে হেল্প করার চেষ্টা করে সবাইকে। আর এমন নয় যে ও সেলফিশ, ও শুধুই নিজেরটা ভাবছে, ও নিজেরটাকে আগে প্রায়োরিটি দিয়ে she is also thinking about others.
মানে যেটা এখনকার দিনে খুব ইম্পর্ট্যান্ট।
তো ভেরি ইম্পর্ট্যান্ট।
কেন ইম্পর্ট্যান্ট? কারণ আহ, লোকজনের কিছু পারসেপশন আছে যে যেই মেয়েটা আহ, তথাকথিতভাবে ঘরোয়া নয়, হ্যাঁ এই ওয়ার্ডটা তো খুব ইম্পর্ট্যান্ট ওয়ার্ড এখনকার দিনে, ঘরোয়া নয় তার মানে সে শুধুমাত্র সেলফিশ এবং সে নিজের কথা ভাবছে না।
হুম, হ্যাঁ, রাইট রাইট, কারেক্ট,
মানে একটা পুরুষ যেমন নিজের কথা ভেবেও আহ, তার সংসার নিয়ে ভাবে, তেমনিভাবে একটা মহিলাও নিজের কথা ভাবার পরেও সে তার সংসার নিয়ে ভাবছে বা তার চারপাশের মানুষজন নিয়ে ভাবছে।
হুম,
মানে নিজের কথা যদি কেউ ভাবে তার মানে এই নয় যে সে সেলফিশ হয়ে যাচ্ছে।
রাইট। মানে if you help yourself others will help you. ঠিক লাস্টে আমরা গিয়ে কিন্তু দেখি যে ও ওর মধ্যে এত উইল পাওয়ারটা এত স্ট্রং, সেটা দেখেই কিন্তু বাকিরা ওর পাশে এসে দাঁড়ায়, which is very important.
ট্রু, ট্রু। হুম। একদম, একদম। এবং ah, মু- মানে পুরো ছবিটার একটা খুব সিম্বলিজম আছে, এবং সিম্বলিজমটা হলো ঘোমটা।
হুম,
এই যে ঘুমঘাট, বা আজকে শুধু আমি একটা কমিউনিটি নিয়ে কেন বলবো, বা বোরখা, এই যে একটা আইডেন্টিটিকে লুকিয়ে রাখে। এবং একটা খুব সুন্দর ডায়ালগ আছে, one of my favourite dialogue, সেটা হলো গিয়ে যখন জিজ্ঞেস করে মিসপ্লেস হয়ে যাওয়ার পরে জয়াকে জিজ্ঞেস করছে যে তুমি দেখতে পেলে না তুমি কার হাত ধরে চলে এসছো, তখন বলে যে ঘোমটায় তো নি- আহ, সামনের জনের মুখ দেখা যায় না, শুধু পা দেখা যায়। এন্ডে গিয়ে যেভাবে লাস্টের সিনটা যেখানে শেষ হচ্ছে এবং সেখানে ঘোমটাটা যেভাবে use হচ্ছে use হচ্ছে আমি ইউজ হচ্ছে বলবো, use হচ্ছে, it's beautiful.
ওটা let's not reveal that, yeah we'll yeah yeah
মানে ওটা একটা একটা চাকা বলে না, একটা সার্কেল, একটা গল্পের সার্কেলকে কিভাবে শেষ করতে হয়, এই সিনেমাটার এন্ডিংটা বিউটিফুলি ডিফাইন করে। আর আরেকটা সেগমেন্ট যেটা নিয়ে আলোচনা করতেই হয় সেটা হলো ডায়ালগ।
আহ, অনবদ্য ডায়লগ কিছু, এবং ডায়লগটার সবচেয়ে স্পেশালিটি হলো গিয়ে যে ডায়লগটা আলাদা করে, মানে ওই হাততালি দেওয়ার ডায়লগ বা জোর করে হাসানোর ডায়লগ নয়, এবং খুব রিয়েলিস্টিক।
মানে আহ, খুব আহ, খুব crisp R to the point.
মানে আহ, যেই ডায়লগগুলো এমন ডায়লগ হয় না যেগুলো আপনি আহ, শুনছেন, মোর দ্যান শুনছেন, আপনি ফিল করছেন।
হুম
আহ, সেটা হাসি হোক কান্না হোক, যেহেতু স্লাইস অফ লাইফ, তো একটা স্যাটায়ার বিল্ড আপ আছে, পুরো জিনিসটাই স্যাটায়ারের ওপর দিয়ে গেছে।
হুম
আহ, যার ফলে এমন নয় যে সবসময় যে সিরিয়াস আলোচনাটা হচ্ছে বা সিরিয়াস একটা টপিক হচ্ছে সেটা খুব সিরিয়াসলি ডিল করা হচ্ছে, সেটা একটা স্যাটায়ারের মাধ্যমে ডিল করা হচ্ছে, এবং যার ফলে আরও বেশি ইম্প্যাক্টফুল আমার মতে laapataa ladies.
কারেক্ট কারেক্ট। হুম হুম
তো স্নেহা দেসাই, আহ, যিনি ডায়লগ লিখেছেন, হ্যাটস অফ, হ্যাটস অফ। এবং আমার মতে একটা মহিলা ডায়লগ লিখেছে বলে বোধহয় এতটা আহ, মানে সাইকোলজিটা বুঝতে পেরেছে এক আরেকটা মহিলা চরিত্রগুলোর, যে এত সুন্দরভাবে ডায়লগটা লিখেছে।
হ্যাঁ, ডেফিনেটলি।
এবং স্টোরি, যেই স্টোরিটা থেকেই laapataa ladies গল্পটা, সেটা হলো বিপ্লব গোস্বামী বলে একজনের লেখা। আহ, প্রথমত এই স্টোরিটা, সেটা আমি যতদূর জানি আহ, Amir khan কোনো একটা কন্টেস্টে ওটা পড়েছিল, এবং সেখান থেকে Amir khan গিয়ে কিরণ রাওকে বলে, তারপর kiran rao বিপ্লব গোস্বামীর সাথে কথা বলে, অ্যান্ড it happened.
হুম
And সেটা আরেকটা দিক যে আহ, একটা not very famous একজন রাইটার, তার গল্প শুধু সেই গল্পের মেরিট দেখে তার ওপর একটা ছবি, এত বড় একটা হাউস সেই ছবিটা বানাচ্ছে, ট্রাস্ট করে বানাচ্ছে।
অ্যাবসলিউটলি। তারপর ট্রাস্ট করে
এবং শুধু তাই নয়, আমার সবচেয়ে ভালো লেগেছে যেটা, সেটা হলো কোনো বড় চরি মানে ফেস নেই, যেটা আমাদের এখানে সবচেয়ে বড় প্রবলেম, যে আমরা সবসময় ভাবি কোন ফেসকে নেব, মানে এটা একটা কথা আছে যে স্টারকে নেব, বিক্রি কিভাবে হবে।
স্টার কেনা, হ্যাঁ।
আমরা যখন সিনেমাটা দেখেছিলাম তখন প্রায়,
আমরা দুপুর একটা উইক ডেতে দুপুর দেড়টার শো দেখেছিলাম, অ্যান্ড forty percent অকুপেন্সি নিয়ে, মানে আর এরকম একটা ছবি যেখানে you don't have a major star cast, মানে it's
এবং সেটা forty percent occupancy নিয়ে, সে এক্স্যাক্টলি। এবং একজন ডিরেক্টর যার লাস্ট ছবি দু হাজার এগারো এসছে, আহ, মানে সেটা পুরোপুরি মাউথ পাবলিসিটিতে হয়েছে, এবং প্রজেক্টটা শেষ হওয়ার পর, মানে সিনেমাটা আমি প্রজেক্ট বারবার বলে ফেলি, সিনেমাটা শেষ হওয়ার পরে লোকজন হাততালি দিয়েছে।
রাইট. Absolutely,
তো আরেকটা জিনিস প্রমাণ করে যে ভালো কন্টেন্ট, ভালো অ্যাক্টার, এই দুটো যদি থাকে তাহলে I think you can create history, যেটা টুয়েলভ ফেলও দেখিয়েছে।
একদম,
কারণ Vikrant মাসে এখনও ওই মানে শাহরুখ খান তো নয় যে তার নামে শুধুমাত্র আহ, লোকজন এসছে।
absolutely.
এবং সত্যি কথা টুয়েলভ ফেল অ্যাকচুয়ালি হলে অত চলেনি, তবে যখন ডিজিটাল রিলিজ হয়েছে, এবং আমার মতে লাপাতা লেডিসও যখন ডিজিটাল রিলিজ হবে, it will create history.
It will reach to a larger audience.
এবং উম মানে এরকম ভালো সিনেমায় যদি সত্যি সেই ভ্যালুটা দেয় মানে অডিয়েন্সরা, তাহলে এই ধরনের ছবি, এই ধরনের অভিনেতা অভিনেত্রী, যেটা নিয়ে আমরা এবার কথা বলবো, তারা একটা জায়গা পায়। এবং অসাধারণ কিছু অভিনেতা অভিনেত্রীরা রয়েছে যারা আহ, মানে I think deserve করে, প্রচুর পরিমাণে ডিজার্ভ করে।
মানে এখানে আহ, মানে সব থেকে ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে এখানে এমন কোনো চরিত্র নেই যেগুলোকে, যাদের হয়তো স্ক্রিন প্রেজেন্সটা মানে হয়তো মনে হবে যে জাস্ট দের, মানে হয়তো এরকম, কিন্তু সেটা ভীষণ ইম্পর্টেন্ট। তারা হয়তো না থাকলে ছবিটা দেখার পর কিন্তু তুমি ভাববে তাদের ব্যাপারে, হয়তো তাদের কোনো ডায়লগই নেই, but you will think about that character.
প্রত্যেকটা ফেস মনে আছে, প্রত্যেকটা ফেস মনে আছে।
প্রত্যেকটা ফেস, এক্স্যাক্টলি, প্রত্যেকটা ফেস মনে আছে। আর প্রত্যেকটা মানুষের স্ক্রিন প্রেজেন্সটা ভীষণ ইম্পর্টেন্ট আর ভীষণ impactful, to be very honest.
মানে ওই যে বাচ্চাটা যে আহ, মানে দীপকের বৌদির যে ছেলে, বাচ্চাটা বাচ্চাটা যখন চারিদিকে চিৎকার করে বলে বেড়ায় যে চাচি বাদল গেই নেই, চাচি আগেই, পুরানি চাচি আগেই, ও জাস্ট ব্রডকাস্টিং নেটওয়ার্কের মতো সব জায়গায় বলে বেড়াচ্ছে।
তো হ্যাঁ, ও নেই চাচি, হ্যাঁ, রাইট, না,
ওর কিন্তু বিশাল বড় চরিত্র নয়, কিন্তু আমার পরিষ্কার ওর ফেস মনে আছে।
এক্স্যাক্টলি।
বা ওই Abdul, if I am not wrong, যে ভিখারি, যে পা কাটা ভিখারি, স্টেশনের পা কাটা গেছে এবং পাটা অসাধারণভাবে কেটেছে, হ্যাঁ, সেই পা অ- অবশ্যই দেখবেন।
যে আহ, যে স্টেশনে যার পাকাটা একজন ভিখারি ক্যারেক্টার আছে, আমরা কিচ্ছু রিভিল করবো না ওটার জন্য, অবশ্যই যে সবকিছুর জন্যই দেখতে হবে সিনেমাটা।
এবং সেই চরিত্রটারও কিন্তু বিশাল মানে স্ক্রিন টাইম নেই, আমার পরিষ্কার মনে আছে সেই চরিত্রটার ব্যাপারে, নামটা মনে আছে, if I am not wrong এটাই নাম ছিল।
আব্দুল, আব্দুল, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো আমার আমি ও যেটা বলছে একদম ঠিক, মানে আপনার প্রত্যেকটা চরিত্র মনে থাকবে, যে হয়তো দু সেকেন্ডের জন্য এসছে, সে ইম্প্যাক্ট ফেলে চলে যাচ্ছে।
একদম।
তো দীপকের ঠাকুরদা, তো দীপ- দীপকের ঠাকুরদা শুয়ে আছে, সে চোখ খোলা রাখে না বন্ধ রাখে বোঝা যায় না, সে শুধু জাগতে রাহো জাগতে রাহো বলে।
দীপকের ঠাকুরদা,
এবং মজার ব্যাপার, এই জাগতে রাহো ওয়ার্ডটা একটা symbol, it's a symbol.
হ্যাঁ, এটা খুব important, it's a symbol, হ্যাঁ, Right.
এবং এই সিম্বলিজমটা ছোট ছোটভাবে পুরো সিনেমায় নানা রকম সিম্বলিজম আছে, মানে পেট্রিয়ার্কির জায়গাগুলো এত সুন্দরভাবে ইউজ হয়েছে। আহ, ওই ভদ্রমহিলা, যেটা আমার খুব প্রিয় চরিত্র, সেটা হলো গিয়ে যে স্টেশনের যে মঞ্জু মাই, মঞ্জু মাই, ওফ,
মঞ্জুমাই, মঞ্জুমাই, উফ, মানে উ- উ- উনি এত, মানে কি বলবো, মানে উনি এত পাওয়ারফুল একজন অভিনেত্রী, মানে ছায়া কদম, মানে শিজ মানে she is excellence at par, মানে she is something else.
ছায়া কদম।
আর উনি স্ক্রিনে আসছেন, জাস্ট সব কিছু একবারে নিজের দিকে অ্যাট্রাক্ট করে নিচ্ছেন, বেরিয়ে যাচ্ছেন।
আমি একটা dialogue না বলে পারছি না, যেটা মঞ্জু মায়ের একটা চরিত্র মানে ডায়লগ আছে, যে মঞ্জু মাইকে যখন জিজ্ঞেস করেছে যে আহ, আপনি একা কেন, আপনার বর ছেলে কোথায়, বলে যে বর আর ছেলে একটা সময় থাকতো, তারা সারাদিন অত্যাচার করতো, আমারই পয়সায় খেত, বার করে কেন বার করে দিয়েছে, বলে যে একদিন আহ, খুব পেটালো, পিটিয়ে বলল যে যারা ভালোবাসে তারা পেটায় একে অপরকে, তখন আমি উল্টো দিক থেকে এক চড় মারলাম, তারপর বেরিয়ে গেছে।
তো she is excellent. তারা আমারই পয়সায় খেত, এ করতো, আমি বার করে দিয়েছি তাদের।
এই- এই কথাটা ইনফ্যাক্ট হলে তালি পড়েছে।
এক্স্যাক্টলি।
এবং সেটা একটা মানে আমি আমি বলবো যে kiran rao এমন এমনভাবে তৈরি করেছে চরিত্রগুলোকে, এবং মঞ্জুমাইয়ের একটা অদ্ভুত লাভ স্টোরি আছে, ওটা লাভ স্টোরি বলা যায়, যে যিনি চাটনি নিতে আসেন, তো একটা গ্রাহক আছে, তিনি চাটনি নিতে আসেন, মানে চাটনিটা এক্সট্রা নেন।
ও হ্যাঁ,
তো মঞ্জুমাই তো স্টেশনে একটা দোকান আছে তার, কিছু আহ, সিঙ্গারা ফিঙ্গারা বিক্রি করে, হ্যাঁ।
একটা স্টল আছে, উনি সিঙ্গারা ঠিঙ্গারা এইসব, চা সিঙ্গারা এসব এ করে।
তো ওখানে রেগুলারের একজন কাস্টমার আসে যে এক্সট্রা করে চাটনি নেয়, হ্যাঁ। আর মঞ্জুমাই প্রত্যেক দিন ওনার ওপর চিৎকার করেন, হ্যাঁ, এবং উনি খুব মানে গোবেচারা টাইপের একটা মানুষ, মঞ্জুমাইকে একটু ভয় পান, হ্যাঁ। আর মঞ্জুমাইয়ের না একটা সফট কর্নার তৈরি হয় ওনার প্রতি, এবং সেটা এত মিষ্টিভাবে দেখানো হয়েছে না লাস্টে যখন এক্সট্রা চাটনি নিতে বলে বা এক্সট্রা বলে যে হ্যাঁ মিষ্টিটা এক্সট্রা একটা চামচ নিয়ে নাও, আর সে নিয়ে নেয়, এবং ওফ মানে সেই লোকটার লিটারালি কোনো ডায়লগ নেই, পুরো সিনেমায় লিটারালি ডায়লগ নেই।
না, এবার এবার আহ, একটা সিগনিফিকেন্স আছে, মানে লাস্টে কেন এক্সট্রা চাটনি সিগনিফিকেন্সটা হচ্ছে যে লাস্টে যখন আহ, ও তো ফার্স্ট চাটনিটা তখনই যে যখন ফুল এসে ওই কালাকাদটা বানায় সেই দিনকেই চাটনিটা দেয়, অর্থরা লেলো বলে।
সিগনিফিকেন্সটা বল, আমি শুনতে চাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এবার ব্যাপারটা হচ্ছে যে ঠিক কথাই, মানে একদম এটা এটাই ব্যাপার যে ফুল আর মঞ্জুমাইয়ের তো দু- দুটো ডিফ- পুরোপুরি ডিফারেন্ট ক্যারেক্টার। মঞ্জুমাই কিন্তু মঞ্জুমাইকে কিন্তু কেউ ফেমিনিজম শেখায়নি, উনি কিন্তু সিচুয়েশনের থেকে, চাপে বলবো না, সিচুয়েশন ফেস করে, সিচুয়েশনে থেকে she has understood যে এত ফেমিনিজম টেমিনিজম লাগবে না, তোমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে।
চাপে। হ্যাঁ, সিচুয়েশন ফেস করে। নিজেরটা বুঝে নাও। হ্যাঁ।
You have to be self dependent, you have to you must have your own identity, that's it. এইটা থাকলে তোমাকে আর কেউ টলাতে পারবে না। এবার মঞ্জুমাই কিন্তু এটা শিখেছে। অন the other hand ফুলকে, ফুল একটা খুব ঘরোয়া একটা মেয়ে, Manjumai on the other hand is not. Manjumai একটা ইন্ডিপেন্ডেন্ট মহিলা। দুজনের ক্যারেক্টারও, ফুল একটা খুব সফট স্পোকেন, মঞ্জুমাই একটা খুব হার্শ, একটা খুব come across as very rude.
হুম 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 হুম
তো এই যে চাটনির ব্যাপারটা, কোথাও না কোথাও গিয়ে তারও হয়তো তার মনেও কি ডেফিনেটলি, মানে every woman they have they have they have a lot of love within themselves, they just need the right person যাকে লাভটা দিতে হবে।
হুম।
মঞ্জুমাইয়ের জীবনে এতদিন যারা ছিল they were not the right person. তো you never know, maybe that chutney man is the right person.
<laughs> Is the right person. এবং এখানে একটা লোকের ব্যাপারে কথা না বলা আমার মতে সবচেয়ে মানে তাহলে কোনো মানেই দাঁড়ায় না এই পুরো আলোচনা, সেটা হলো Ravi Kishan. He is like মানে কি বলবে, most, আমি জানি না মানে এই লেভেলের একজন অভিনেতা, এই লেভেলের, আমি রিসেন্টলি আমরা I think তুইও দেখেছিস কি মামলা লিগাল হ্যায়, যেটা নেটফ্লিক্স।
Very underused actor, he should be used much more. হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, খুব খুব মানে খুব অন্য রকমের একটা ছবি, ভীষণ ভালো।
এবং এই লোকটা যা অভিনয় করতে পারে, মানে অভিনয় করতেই পারে না এই লোকটা, যেগুলো চরিত্র হয়ে যায়, মানে বলা যায় না ওই গিরগিটি, প্রপার গিরগিটি একটা মানুষ, মানে চরিত্রটা যেভাবে মনোহর পুলিশ ইন্সপেক্টরের যে চরিত্রটা হয়ে যায়, এবং উনি যেভাবে ডায়লগ দেয়, যে কথাগুলো বলে, এবং আপনি যেন ফিল করবেন যে ওই এলাকায়, মানে ওই ধরনের রুরাল এলাকায় যেই ধরনের আহ, দারোগারা হয়, একদম মানে ছেপে দিয়েছে, পুরো ছেপে দিয়েছে।
একদম একদম ওটা একদম।
এবং ওনার সাথে যে দুবেজি, অর্থাৎ আমাদের পঞ্চায়েতে দেখ রে হো বিনোদ, তো সেই দুবেজির চরিত্রটা, মানে দুজনে অসাধারণ বন্ডিং তৈরি করে। কমেডি টাইমিং তো পারফেক্ট, মানে ওই লোকটার কমেডি টাইমিং, ওই ছবিটা দেখে যখন বলে যে ও, যেটা ভাইরাল হয়েছে, মানে
ও ফার্স্ট যেটা খুবই ভাইরাল হয়েছে ওই ডায়লগটা,
वाह, बहुत सुंदर है बे।
তাদের ব্যাপারে কথা বলি।
তিনজন যে প্রোটাগনিস্ট, অর্থাৎ আহ, যে ফুলের চরিত্রে প্লে করেছেন আহ, nitanshi Goel, nitanshi goel, আহ, আমার মতে একদম রাইট কাস্টিং।
nitanshi goel.
আদৌ কি এইটিনথ হয়েছে আমরা জানি না, হয়তো নাবালিক একটা মেয়ে, কারণ সেই সময়, সেই সময় না, আজও প্রচুর গ্রামে এখনো বিয়ে হচ্ছে, বাল্যবিবাহ চলছে।
হ্যাঁ,
আহ, তো সেরকম একটা মেয়ে, এবং যাকে ছোটবেলা থেকে শেখানোই হয়েছে যে তোমার জীবন আহ, পুরোটাই বিয়ের পর তোমার স্বামীর জন্য, তোমার স্বামী যদি সুখে থাকে, হ্যাঁ, রান্নাঘরের মধ্যেই রিভলভ করবে।
আর পুরোটাই তোমার রান্নাঘরের মধ্যে রিভলভ করবে, তাই জন্য কিন্তু ও অনেক মানে ও সব পারে, ও রান্না বান্না একদম পটু, সব জানে,
ও প্রচুর সব জানে, রান্নায় সব জানে, কিন্তু রান্নার বাইরে, ওই রান্নাঘরের বাইরে ফেললেই ও পুরো দিশেহারা, ও জানে না কিভাবে পুরো পৃথিবী ওয়ার্ক করে, প্রত্যেকটা নামটাও জানে না, কারণ সেটাও শেখায়নি।
নিজের গ্রামের নামটাও জানে না, সেটাও জানে না।
ইনফ্যাক্ট নিজের বরের নামও মুখে সে আনবে না, এভাবে তাকে শেখানো হয়েছে। আরেকটা হলো গিয়ে স্পর্শ শ্রীবাস্তব, দীপক, মানে মেন যে প্রোটাগনিস্ট, জামতারা যারা দেখেছে তারা, হ্যাঁ, আহ, ওখানে তার কাজ অলরেডি লোকজন দেখেছে, তবুও হ্যাঁ অনেকেই মুখটা চেনে না।
ওখানে আমরা ওর একটা দারুণ পারফরমেন্স আমরা দেখেছি অলরেডি দীপকের।
অসাধারণ একজন অভিনেতা, ইয়াং অভিনেতা, এবং এ যদি এখনই এইরকম ক্যারেক্টার, এরকম অভিনয় দিতে পারে, ভবিষ্যতে just nurture this fellow and he will be a sensation.
একদম। সব থেকে বেশি emotion emotional journey I would say ওটা কিন্তু দীপকের হয়েছে, সব ইমোশনাল জার্নি।
সেটা দীপকের, দীপকের সবচেয়ে ইমোশনাল জার্নি,
কারণ ও তো বুঝতে পারছে না what he has done. ও মানে end of the he is in a doubt that whether he is going to get back his wife or not, he doesn't know.
এবং খুব helpless, খুব helpless একটা চরিত্র।
তো ওর এই হেল্পলেসনেসটা, ওর নিজের প্রতিও মানে মানে he doesn't know what to do.
hmm hmm
এবার লাস্টে গিয়ে যখন ওরা রিউনাইট করে, that happiness in his eyes, ওটাতে কেঁদে ফেলবেন, ওটাতে সবাই সব পুরো হল কাঁদবে ওটার।
ও চোখ দিয়েই শেষ করে দিয়েছে। হ্যাঁ, চোখ দিয়েই শেষ করে দিয়েছে। এবং আমার আরেকজন যার কথা বলতেই হয় সেটা হলো জয়া।
এই যে চরিত্রটা মানে যিনি করেছেন প্রতিভা রান্তা বলে, এবং মেয়েটি একদম, হ্যাঁ, ফ্রেশ ফেস, একদমই নতুন বলা যায়, দারুণ কাজ করেছে, দারুণ কাজ করেছে।
হুম। সেও রিলেটিভলি ইয়াং, ফ্রেশ ফেস, একদম একদমই নতুন,
মানে আহ, কিছু মোমেন্ট আছে যেই মোমেন্টগুলোয় মেয়েটা প্রচণ্ড ভালো কাজ করেছে।
খুব সাটল তো, আর একটু অন্য রকম, মানে গ্রামের ও যেখানে এসছে, মানে ও তো মানে she was she is a misplaced bride.
হুম।
তো ও তো দীপকের আহ, বাড়িতে এসছে, দীপকের ফ্যামিলিতে, সেইখানে বা সেই গ্রামে যেই মহিলারা আছে, বা ইনফ্যাক্ট দীপকের বাড়িতেও দীপকের ঠাকুমা আছে, মা আছে, বৌদি আছে, she is very different from them. মানে she is able to change the women of the house, change their mindset in a very very good way.
হ্যাঁ,
Her influence is very good.
মানে in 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 এমন নয় যে খুব রেবেলিয়াস মাইন্ডসেট চেঞ্জ হচ্ছে, বাট কিছু জিনিস যেখানে আহ, যেমন একটা বন্ডিং নিজেদের মধ্যে যেটা ছিল না আহ, দীপকের মা এবং দীপকের আহ, ঠাকুমার মধ্যে, সেই বন্ডিংটা একটা কোথাও তৈরি হয় এই মেয়েটার জন্য।
না,
তেমনিভাবে দীপকের যে বৌদি, সে তার বর চলে গেছে।
দীপকের বৌদির ক্যারেক্টারটার নাম হচ্ছে পুনম, আমার আরেকটা খুব পছন্দের চরিত্র, মানে খুব ছোট্ট একটা চরিত্র, হার্ডলি কোনো ডায়লগ আছে, বাট এত ভালো portrayed by the by the actor and এত ভালো রিটেন যে আহ, এই যে জয়া ক্যারেক্টারটা আর এই বৌদিটার ক্যারেক্টার পুনমের, এদের একটা খুব সুন্দর বন্ডিং, মানে ওদের না বন্ধুত্ব তৈরি হয়।
পুনাম। হুম। এত ভালো লেখাও।
একটা খুব ইন্টারেস্টিং ডায়লগ আছে ছবিটায় যে আমরা কিন্তু সব হই, মানে একটা বাড়িতে আহ, একটা মেয়ে যখন বিয়ে করে একটা নতুন বাড়িতে যায়, সে সব পায়, সে একটা শাশুড়ি পায়, ননদ পাচ্ছে, বৌদি পাচ্ছে, জা পাচ্ছে, অনেক কিছু পাচ্ছে, but she is not getting a friend, she is not getting a Saheli.
Saheli পায় না।
একটা সুন্দর মাইন্ডসেটে ইম্প্যাক্ট হচ্ছে যে দুটো মেয়ের বন্ধু হওয়াটা খুব দরকার। বাকি সব রিলেশন তো হয়ে যায়, but friendship is a very pure relation যেটা you will not get everywhere.
hmm.
তো
আর একটা জায়গা যেটা ডায়ালগের ক্ষেত্রে এবং চরিত্র ক্ষেত্রে খুব ইম্পর্ট্যান্ট হয়ে যায়, সেটা হলো গিয়ে যখন দীপক খুঁজছে, মার্কেটে যায় এবং একটা আহ, কাপড়ের দোকান, সেই কাপড়ের দোকানে একজন ভদ্রলোক তাকে জিজ্ঞেস করে যে আহ, আপনি দেখা এসে, তখন এবং যেই ছবিটা নিয়ে যায় সেখানে পুরো ঘোমটা টাঙা, যেই ছবিটা ট্রেলারেও দেখায়, ছ- ছবিটা দেখে বলে যে ক্যাসে পেহচানেঙ্গে, ফেস নেই দিখ রহা হ্যায়, ফেস ही তো আইডেন্টিটি হতা হ্যায়।
হ্যাঁ, এটা খুব
আর এটা বলার সাথে সাথে
এবার আমি আমি এটা বলি, এবার এটা এটা উনি যে বলছেন, তখন কিন্তু মানে মানে আমিও যখন হলে ছিলাম আমি বললাম যে হ্যাঁ বাবা এটা একদম ঠিক কথা বলছে।
হুম।
ঠিক এটা শেষ হলো আর আমরা দেখছি যে ওই লে- যেই লোকটাই এত বড় ডায়লগটা দিল, তার পাশ থেকে তার বউ বেরিয়ে এলো বোরখা পরে আর তাকে বললো চাই লিজিয়ে।
তো এই যে হিপোক্রিসিকে হ্যামার করলো না,
অ্যান্ড এই যে একটা ছোট্ট করে হলো, মানে এটা কিন্তু একটা বিশাল কোনোভাবে দেখালো না, একটা ছোট্ট করে দেখালো।
হ্যাঁ
অ্যান্ড we were like, ভাই, মানে এটা তো আমাদের সমাজ, আমরা এত বড় বাতেলা মারি, but we don't do anything.
একদম,
আমরা যেটা বলি আমরা ওটা করি না জীবনেও।
হ্যাঁ, মানে most of the most of us যারা যেই যেই জিনিসগুলো বলি, মানে আ- আহ, যারা দেখবেন বলে যে সিগারেট খেও না, সিগারেট খাওয়া খুব বাজে, তার কারণ তারা সিগারেটটা খাচ্ছে।
ইয়া,
Laapataa Ladies মেন ফান্ডা যে আইডেন্টিটি বানাও, নিজের একটা আলাদা আইডেন্টিটি বানাও। সেটা আজকে ফুল যদি কারুর একটা ওয়াইফও হয়, তা সেই ওয়াইফেরও একটা নিজস্ব আইডেন্টিটি হবে, সে একটা ঘোমটা পড়া একটা সাবজেক্ট হতে পারে না শুধুমাত্র।
রাইট।
তেমনিভাবে যদি তুমি একাও থাকো, মানে বর ছেড়ে দাও বা উম, বা নিজের ফ্যামিলি ছেড়ে দাও, তবুও তোমার একটা আইডেন্টিটি তৈরি হবে। নইলে কিন্তু মানে you are just another object এই পৃথিবীতে, এবং মহিলাদের সেভাবেই ট্রিট করা হয়ে এসছে এত বছর। তাহলে তুমি যদি সেটাই রেখে দিতে চাও, তাহলে তার কোনো মানে তার তাহলে কোনো মানে দাঁড়ায় না এন্ডে গিয়ে।
মানে এখানে আরেকটাও খুব খুব স্মল একটা ডিফারেন্স বিটুইন ফুল আর জয়া, that is, শুরু থেকেই আমরা শুরুতেই দেখছি যে ফুল হচ্ছে সেই সেরম একটা মেয়ে যে নিজের বরের নাম মুখে নেবে না।
আয়।
তো যখন হারিয়ে গেছে, স্টেশন মাস্টার যখন জিজ্ঞেস করে পতি কা নাম বলো, ওর হাতের মেহেন্দিতে দেখায়, মেহেন্দিতে দীপকের নাম দেখো, তো মুখে উচ্চারণ করে না, ঠিক আছে, ও মুখে উচ্চারণ করেনি, লাস্টে জাস্ট করেছে।
হুম হুম
এবার এটা না, this is is a full circle, পুরোটা the film comes to a full circle.
হুম। এই পুরো ছবিটাতেই পুরো ছবিটাতেই
প্রথম থেকে একটা মেয়ে যে স্টেশন মাস্টারকে হাত দেখিয়ে দেখালো যে এটা আমার বরের নাম, আমি উচ্চারণ করব না, সে লাস্টে গিয়ে একটা ভরা স্টেশনে দূর থেকে একটা ক্রাউডের মাঝে দীপক বলছে, আর দীপক ঘুরে তাকাচ্ছে and he finds her bride, his bride.
হ্যাঁ,
দেখেছি। আর এই এইটা এইটা একটা বড় কারণ যে আমার কাছে Laapataa Ladies has been very special, that is এই যে দুটো ধরনের মহিলাকে দেখেছি এবং দুজনেরই পয়েন্ট অফ ভিউ দেখেছি, আর দেখি যে দুজনেরই পয়েন্ট অফ ভিউ ভুল নয়, সেইটা আমার কাছে has created a very big impact, because এখানে প্রত্যেকটা মহিলা আলাদা, কেউ স্ট্রং, কেউ উইক। তুমি উইক কিন্তু নও, you the society makes you weak, but you are not weak, you have to find the strength within yourself.
একটা কোনো নেগেটিভ পয়েন্ট আছে তোর Laapataa Ladies ক্ষেত্রে?
আমার কাছে নেই আপাতত। I don't have any negative point regarding Laapataa Ladies.
আমার কাছেও নেই, এবং তাহলে আরো দু তিনবার করে দেখতে হবে।
I don't have I don't have
হ্যাঁ, Laapataa Ladies তবে হয়তো নেগেটিভ, আমার মনে হয় না নেগেটিভ কিছু আছে।
না।
তার কারণ আহ, যখন এন্ডে একটা ছবি শেষ হয়, সেই ছবিটা যদি দুদিন পরে, মানে আমাদের টোটাল আলোচনাটা, আপনারা তো খুব ছোট একটা ভার্সন দেখবে, আমাদের টোটাল আলোচনাটা এক ঘন্টা হতে চললো আমরা কথা বলছি Laapataa Ladies নিয়ে, তো আরও বলতে পারি।
আর আমরা আরো বলতে পারি।
এবং আহ, সেটা যদি দুদিন পরেও একটা সিনেমা ক্রিয়েট করতে পারে, that cinema itself is a good cinema.
B G M has played a very important part. গানগুলো এত মিষ্টি, রোমান্টিক সংসগুলো এত Ram Sampath, হ্যাঁ, hats off to you sir again.
এবং লিরিক্সগুলো again Ram Sampath, again Ram Sampath, ও হো হো হো।
তো লিরিক্সগুলো মানে না, it is এত well connected একটা।
I think Aamir Khan production and Ram Sampath যদি একটা আলাদা কালেকশন বেরোয়, music collection, it's one of the best collaboration of recent times is Aamir Khan production house and Ram Sampath.
yeah Really. ও আরেকটা আমি এই ফরওয়ার্ড, আমার না বসে থাকতে থাকতে কত কি মাথায় আসছে, আমি ভাবছি আরো কত কি বলা যেত।
না, এখন ছেড়ে দিই আমরা, আর বলবো না। তো আজকে হ্যাঁ
আরে সেটা হচ্ছে যখন ওই আহ, উম, মঞ্জু মাই যখন লাস্টের দিকে, should I just say, লাস্টের দিকে যখন ওই ড্রয়ারটা খোলে আর দেখো ওই রক্ষা কবচটা is স্টিল there.
কি হ্যাঁ হ্যাঁ যে এটা যা যা তুই বলছিস তাতে মোটামুটি সব স্পয়লারই যাচ্ছে। হ্যাঁ না, তো আহ, আমরা আর এগোবো না, অনেক স্পয়লার প্রায় মুখ দিয়ে বেরোতে বেরোতে বেরোয়নি।
ও না, then I not.
তবে বিশ্বাস করুন, এই ছবিটা সবাই আপনারা এন্ডিংটা মোটামুটি জানেনই এবং জেনেই যাবেন, কিন্তু এই ছবিটার শুরু আর শেষের মাঝখানে যেই বাঁধনটা আছে না, সেই বাঁধনটার প্রেমে পড়ে যাবেন। এই বলে আজকের মতো আমরা শেষ করছি।
আর এটা রিকোয়েস্ট, আমি চেষ্টা করবো ওই ভিডিওটাতে যাতে আমরা kiran rao ম্যামকে ট্যাগ করতে পারি। Ma'am, please make more movies. <laughs> We want you as a director, we love you as a director, please please make more movies.
বলে আজকের মতো আমরা শেষ করি।
হ্যাঁ, ইয়েস, ওকে,
অনেক বড় আলোচনা হয়ে গেল, আমি জানি না কতটা আপনারা দেখতে পাবেন, বাট এখন এক ঘন্টার উপর চলছে, আমরা রাখার চেষ্টা করবো, দরকার হলে পার্টসে রাখবো, সেটা দেখে নিচ্ছি।
বাট ট্রাই করবো বেশ খানিকটা রাখতে। Yeah.
তো বকম বকমের আজকের আলোচনায় ইতি টানছি। আহ, আমরা খুব তাড়াতাড়ি আবার আসবো। ও হয়তো সবেতে আসতে পারবে না, বাট আমি আসছি বকম কুমার আপনাদের। আর প্লিজ সাবস্ক্রাইব করুন, একটু বলে দে।
হ্যাঁ, প্লিজ চ্যানেলটাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, রিভিউগুলো ভালো লাগলে ডেফিনেটলি শেয়ার করুন। আপনাদের এই ফিডব্যাকটা আমাদের কাছে খুব important, so definitely like, share and subscribe to Bokom Bokom.
আর আপনাদের একটা কথা প্রত্যেকবার বলি, ভালো বকুন, সুস্থ বকুন।